তাহলে বাদে তুমি লোকেশনটা চেক করো নাকি, আমি তো পড়াশোনা জানি না।
ঠিক আছে,
চেক করো।
লোকেশনটা তো স্যার এখানে দিচ্ছে।
এখানে দিচ্ছে, তাহলে চলো যাওয়া যাক।
চলেন যাওয়া যাক। Sir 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 sir, এদিকে এদিকে এদিকে। আমি আপনাদের কল করেছিলাম।
আপনি করেছিলেন? তো বলুন আপনার সমস্যাটা কি, কোথায় কাঁঠাল ছিল?
সমস্যার কথা বলছেন স্যার, এদিকে এই গাছটা দেখছেন, এই গাছটা নাচতে মানুষ করছেন, এক কালচা মানুষ করছেন, এই গাছের কাঁঠাল চুরি করে নিচ্ছে, গাছে উঠে চুরি করছে। এর তদন্ত আমি চাই চাই। আপনি কি বলছেন আমার কাছে এখনো বুঝেন না, আমি দেখছি। এর তদন্ত কি করছেন করেন, এর তদন্ত আমি চাই চাই।
সে তো তদন্ত আমরা করবোই, তদন্ত করার লেগে তো আমরা চাকরিটা নিয়েছি নাকি?
এই তদন্ত তো আপনি নেবেন, আপনার এই হাত না মেশিন সকল সময় এমনি এমনি করছে, হাতটাই আগে বন্ধ করেন, তারপরে আমার তদন্ত করেন।
CID আপনি না আমি, আমাকে ভাবে চিনতে দিতে হয়, কেসটা হ্যান্ডেল মারতে হয়।
আরে আপনি টেনশন কেন করছেন, আমার মূর্খ স্যার আছে তো, আপনি নিশ্চিন্তে ঘরে যান, আমরা কেসটা ঠিক হ্যান্ডেল করে দিচ্ছি, যান।
হ্যাঁ যান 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 যান।
এর মানে কিছু বুঝতে পারলে সেন্টু বাদেশ?
কি স্যার বলুন, আমরা একটু শুনি।
কাঁঠালটা চুরি হয়েছে।
স্যার আপনার ভুল বাজারির কথা বাদ দেন, স্যার গাছের মালিককে দেখেছেন?
হ্যাঁ দেখেছি তো।
কি দেখলেন?
মানুষ।
মানুষের কথা বলি না, ওর বডিটার কথা বলছি। ওর বডিটা দেখেছেন? পোদ মেরে খাল করে দেবে।
খুব হলো, চলেন কিছু খেয়ে আসা যাক।
খাওয়ার জন্য আনি না, কেসটা হ্যান্ডেল মারতে হবে, চলো যাওয়া যাক। এভাবে করলে হবে না, কেসটা ভালো করে ক্যাপচার করতে হবে। ফলো মি।
আরে স্যার ওটা ফলো মি নয়, ওটা ফলো মি।
তাহলে ওটাই।
হ্যাঁ মেনে নিতে হবে, তাহলে মেনে নিতে হবে।
হ্যাঁ তাহলে সেন্টু তুমি এদিকে যাও, বাদে সেদিকে যাও, জঙ্গলে যাবো ওইটাও করো না, চারিদিকে ছিন্নমুন্ন হয়ে যাও, ভালো করে তদন্ত করলাম কেসটা।
আচ্ছা ঠিক আছে। স্যার, ও স্যার,
কি গো কিছু পেলে?
মনে হয় পেয়ে গিয়েছি গো।
কি পেয়েছো?
কাঁঠাল।
মারো টান।
আমারও বাদেশ কাঁঠালটা এদিকে নিয়ে এসো, রাখো এই জায়গায়। বলে এতক্ষণ কাঁঠালটা পাওয়া গেল। বাদেশ তোমাকে বলে খিদে লেগেছে, কাঁঠালটা খেয়ে চেক করো।
ঠিক আছে স্যার, তাহলে দেখি। কাঁঠাল তো স্যার ভালোই স্বাদ।
তাই নাকি? তাহলে সেন্টু খাওয়া চেক করা যাক। খেলা কাঁঠালটা তো সেই স্বাদ বড়া।
কাঁঠালটা এমনি চুরি করেছে, এই স্বাদের জন্যই চুরি করেছে কাঁঠালটা।
ঠিক বলেছো সেন্টু। ভুলে যাব আমিও ভেবেছি। আপনাদের কাছে কেসটা তদন্ত করালে ডাকা যাচ্ছে, আর আপনারা বসে বসে আরে কাঁঠাল খাচ্ছেন।
এই উঠ, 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 উঠ। হ্যান্ডেল মারো, কেসটা হ্যান্ডেল মারো। কিছু পেলে আমাকে জানাবে, ঠিক আছে?
তাহলে কোনো নেই, কাঁঠালটা ওরাই খেয়ে করেছে কি?
কিছু পাওয়া যাচ্ছে না স্যার।
ভালো করে সব খুঁজো। খুঁজতে খুঁজতে তো সন্ধ্যা লেগে গেল। আজ খুঁজে আর পাওয়া যাবে না, কাল যাই, কালকে আসতে হবে। সব চলে আয়।
স্যার পেয়ে গেছি।